হাওড়ার সাঁকরাইলে নাবালিকার বিয়ে আটকালো প্রশাসন। সাঁকরাইল বিধানসভার আন্দুল পঞ্চায়েতের 51 নম্বর পার্টির শনিবার রাতে নাবালিকার বিয়ে আটকায় সাঁকরাইল ব্লক প্রশাসন। সূত্রের খবর, পূর্ব মেদিনীপুরের জনৈক পাত্রের সঙ্গে বিবাহ হতে যাচ্ছিল আন্দুলের ভান্ডারি পাড়ার এক নাবালিকার। অপ্রাপ্তবয়স্কার বিয়ের খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসেন সাঁকরাইলের বিডিও ও সাঁকরাইল থানার পুলিশ আধিকারিক। এরপর বন্ধ করে দেওয়া হয় এই বেআইনি বিয়ে। বাড়ির লোককে বুঝিয়ে পুরো বিষয় মীমাংসা করা হয়। প্রশাসনের আধিকারিকরা বলেন, এই মুহূর্তে মেয়েটির পড়াশোনা এবং তার বিকাশের প্রয়োজন, তাই বিয়ে না দিয়ে পড়াশোনা শেখাতে হবে এবং স্বাবলম্বী করাতে হবে। যে কোনো প্রয়োজনে সরকার তার পাশে থাকবে বলেও আশ্বাস দিয়েছেন। হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।